আসসালামু আলাইকুম। আজকে আমরা গোলাকার কাঠ কিংবা গাছের গুঁড়িতে ঠিক কত সিএফটি কাঠ রয়েছে সেটি পরিমাপের একটি সহজ নিয়ম জেনে নেব। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু প্রায় সকল প্রকার পদার্থ পরিমাপের নিয়ম কম বেশি সকলেই জানি। তরল পদার্থ, কঠিন পদার্থ, এমনকি স্বর্ণও পরিমাপ বুঝি। কিন্তু অনেকেই এই গোলাকার কাঠ কিংবা গাছের গুঁড়িতে কত পরিমাণে কাঠ রয়েছে অর্থাৎ সিএফটির হিসাব সহজে বুঝি না। আমরা নির্ভর করি সেই কাঠ ব্যবসায়ীদের উপরে, কত সিএফটি কাঠ রয়েছে তারা কিন্তু হিসাব করে আমাদেরকে হিসাব বলেন, আমরা ঠিক তাতেই কাঠ ক্রয় করি। তো আজকের এই ভিডিওটি যারা দেখছো বন্ধুরা, আজকের পর থেকে গোলাকার গাছের গুঁড়ি কিংবা গোলাকার কাঠে ঠিক কত সিএফটি কাঠ রয়েছে আপনি কিন্তু জাস্ট মুহূর্তের মধ্যে নির্ণয় করে দিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই গোলাকার কাঠ পরিমাপের জন্য সর্বপ্রথম আমাদেরকে সেই গোলাকার কাঠ কিংবা গাছের গুঁড়ির পরিধি নির্ণয় করতে হয়। বিষয়টি ব্যাখ্যা করে বলছি, পরিধিটা কি। এই গোলাকার গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি আমরা যে সাধারণত টেপ ফিতা ব্যবহার করি বিভিন্ন জিনিস পরিমাপের জন্য, সেই ফিতার সাহায্যে এই গাছের গুঁড়ির পরিধিটি নির্ণয় করে নেব। এই গোলাকার round, এই round গোলটা কত বড়, তাহলে আমরা ধরে নিচ্ছি এই গোলাকার অংশটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তাহলে একটা বিষয় লক্ষ্য করুন তো, আমি ঠিক গাছটির গোড়ার দিকে এই জায়গায় যখন পরিধি পরিমাপ করলাম ছত্রিশ ইঞ্চি হয়েছে, কিন্তু গাছগুলি কি বা গাছের গুঁড়ি কি আগা গোড়া সমান মোটা হয়? আমি বলছি যদি এই দিকে গাছটির পরিধি পরিমাপ করতাম তাহলে দেখতে পাচ্ছেন একটু চিকনা মানে চিকন, তো এই দিকে কিন্তু আমার পরিধি পরিমাপ করলে ছত্রিশ ইঞ্চি আসতো না। তো এক্ষেত্রে পুরো গাছটাকে আমি পরিধি ছত্রিশ ইঞ্চি হিসেবে চালাই দিতে পারি না। তো এক্ষেত্রে আরো মানটি সঠিক করার জন্য আমরা কি করতে পারি, এক্ষেত্রে আমরা করব এই গাছটির বিভিন্ন জায়গায় পরিধি পরিমাপ করব। আপনি যত বেশি বেশি পরিধি নির্ণয় করবেন তত কিন্তু আনসার একদম একুরেট হওয়ার চান্স বেড়ে যাবে। তো এই জায়গায় পরিধি পরিমাপ করেছি আমরা, ছত্রিশ ইঞ্চি হয়েছে। তো এই ইঞ্চিটাকে অবশ্যই ফুটে কনভার্ট করে নিতে হবে আপনাকে। তো এই যে আমরা জানি বারো ইঞ্চিতে এক ফুট হয়, বারো ইঞ্চিতে এক ফুট হয়, তো এই ছত্রিশ ইঞ্চিকে যদি আমরা বারো দ্বারা ভাগ করি তাহলে বের হবে ফুট। তো এই ইঞ্চিটাকে যদি আমরা বারো দ্বারা ভাগ দেই তখন আর এটি ইঞ্চি থাকবে না, এটি হয়ে যাবে ফুট। তো ছত্রিশকে বারো দ্বারা ভাগ করলে ফুট হয়ে যাবে। তো এখানে দেখুন আমরা পেয়ে গেলাম এই জায়গায় গাছটির গোড়ার দিকে পরিধি তিন ফুট। এখন এই যে আমরা যদি আগার দিকে পরিমাপ করতাম ছত্রিশ ইঞ্চি তো আসতো না, আর এরকম যে সবসময় ছত্রিশ ইঞ্চি বারোর গুণিতক হবে এমনটাও তো না, আমি সহজ হিসাবে ওখানে লিখেছি, আপনার তো ছত্রিশ দশমিক চারও আসতে পারে।
পঁচিশ দশমিক পাঁচও আসতে পারে, একশো দুই দশমিক তিনও আসতে পারে, মানে এরকমও আসতে পারে। তো যাই আসুক না কেন আপনি জাস্ট বারো দ্বারা ভাগ করলেই কিন্তু ফুটে কনভার্ট হয়ে যাবে। তো এবারে দেখুন আমরা যদি মাঝ বরাবর গাছটির ঠিক এই বরাবর গাছটির পরিধি নির্ণয় করি, তো ধরলাম এই জায়গায় পরিধি হচ্ছে পরিধি মাঝ বরাবর পরিধি, আমি কিন্তু হিসাবের সুবিধার্থে এরকম করে ধরতেছি যাতে করে সহজে হিসাব নির্ণয় হয়ে যায়। আচ্ছা, তারপরেও একটা পয়েন্ট দিয়ে আমি ধরতেছি। তো ধরে নিন এই জায়গায় মাঝ বরাবর পরিধি এখানে আমাদের এসেছে উনত্রিশ দশমিক ছয়, উনত্রিশ দশমিক ছয় ইঞ্চি এসেছে। তো এটাকে আমরা কি করব, এত ইঞ্চি এসেছে, তো এইটাকে আমরা কি করব, ফুটে কনভার্ট করব। ফুটে কনভার্ট করতে গেলে এইটাকে বারো দ্বারা ভাগ করব। তো আপনারা ক্যালকুলেটরও ব্যবহার করতে পারেন। এখন বারো দ্বারা যদি আমি এটাকে ভাগ করি তাহলে তখন আর এটা ইঞ্চি থাকবে না, এটা ফুট হয়ে যাবে। তো বারো দ্বারা উনত্রিশকে আমি ভাগ করলাম, বারো দুগুণে চব্বিশ, বারো দুগুণে চব্বিশ, পাঁচ ছয়, তাহলে ছাপ্পান্ন, চার বারোয় আটচল্লিশ, আট ছয়, সাত বারোয় চুরাশি, দুই দশমিক চার সাত ফুট প্রায়। তো আমরা পেয়ে যাচ্ছি। এবার কিন্তু আর কিন্তু আর এটি ইঞ্চি থাকবে না, অবশ্যই এটি ফুট হয়ে যাবে। তো এবারে দেখুন আমরা ধরি গাছটির একদম আগা, মানে একদম পেছনের দিক চিকন বরাবর আমরা এইখানে পরিমাপ করেছি, সেটি ধরে নিচ্ছি আসছে চব্বিশ ইঞ্চি। তো ব্যাপারটি দেখুন, ধরে নিচ্ছি চব্বিশ ইঞ্চি এসেছে, তো এই চব্বিশ ইঞ্চিকে বারো দ্বারা ভাগ করলে তখন আর এটি ইঞ্চি থাকবে না, এটি হয়ে যাবে ফুট। তো আমাদের চলে আসবে দুই ফুট। এই গাছটির কাঠ পরিমাপের জন্য আমাদের প্রয়োজন একটি মাত্র পরিধি। তাহলে আমরা তিনবার কেন পরিমাপ করলাম? কারণ হচ্ছে এই গাছটির একটি পরিধি আমরা নির্ণয় করেই গাছটিকে তিন ফুট পরিধি বিশিষ্ট বলে চালাই দিতে পারি না। গাছটির আগা এবং গোড়া সমান মোটা নয়, এ কারণে আমরা তিনবার আগা গোড়া মাঝখান বরাবর পরিমাপ করে এই তিনটা পরিমাপের গড় নির্ণয় করে সেই একটি মান গ্রহণ করব, গড় মান গ্রহণ করব। তাহলে গড় পরিধিটাকে আমরা পরিধি বলে চালাই দিতে পারি। তো দেখুন আমরা যদি যোগ করে ফেলি তাহলে আমরা গড় পরিধি পেয়ে যাব। পরিধি হবে তখন তিন যোগ দুই দশমিক চার সাত ফুট যোগ দুই ফুট। তো গড় যেহেতু আমরা নির্ণয় করতেছি তাহলে তিন দ্বারা ভাগ করতে হবে। তাহলে তিন এবং দুই পাঁচ, পাঁচ এবং দুই সাত, তাহলে সাত দশমিক চার সাত আসে, নিচে তিন। আমরা যদি এটাকে ভাগ করে নেই তাহলে আসবে তিন দুগুণে ছয় দশমিক এক চার তিন চারে বারো, তাহলে দুই সাত, তাহলে তিন নয় সাতাশ, দুই দশমিক চার নয় ফুট প্রায়। তাহলে এই দুই দশমিক চার নয় ফুটকে আমরা পুরো গাছটির পরিধি বলে চালাই দিতে পারি। কেন? কারণ এই দুই দশমিক চার নয় হচ্ছে গড় পরিধি। দেখুন আমরা কিন্তু এখানে তিনবার পরিধি পরিমাপ করেছি এবং সেগুলি যোগ করে তিন দ্বারা ভাগ করে গড় নির্ণয় করেছি। আপনার যদি ইচ্ছা হয় আপনি কিন্তু দশ বারও পরিমাপ করতে পারবেন। যত বেশিবার পরিমাপ করবেন তত কাছাকাছি মানে একদম একুরেট মান আসার চান্স বেড়ে যাবে। তাহলে আমরা এখানে তিনবার পরিধি পরিমাপ করে গড় করেছি, দুই দশমিক চার নয় ফুট এসেছে। এটি হচ্ছে আমাদের এই গাছটির গড় পরিধি। তাহলে আমরা এই গোলাকার গাছের গুড়িটির পরিধি পেয়ে গেলাম দুই দশমিক চার নয় ফুট প্রায়। তো আমরা ফুটে এর গড় পরিধি নির্ণয় করে নিলাম। তো এবারে একটা বিষয় লক্ষ্য করুন, আমাদের আরেকটি জিনিস খুবই প্রয়োজন পড়বে, সেটি হচ্ছে এই গোলাকার কাঠ কিংবা গাছের গুঁড়ির দৈর্ঘ্য। এই দৈর্ঘ্য কিন্তু আমাদেরকে অবশ্যই নির্ণয় করতে হবে। তাহলে এই দৈর্ঘ্যটি আমরা কত ধরতে পারি? যেহেতু আমরা ধরেই করতেছি হিসাব এখানে, তো আমরা যে কোনো একটা কিছু ধরে নেই। ধরে নিচ্ছি এই এর দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট। আচ্ছা, সবগুলি সহজ সহজ সোজাভাবে ধরলাম, তো একটু মানে ব্যতিক্রমভাবে ধরে দেখি। দশ ফুট, আচ্ছা ধরলাম দশ ফুট ছয় ইঞ্চি। মনে করুন আমরা যখন দৈর্ঘ্য পরিমাপ করেছি এই প্রান্ত থেকে ওই প্রান্ত টেপ ফিতা দ্বারা ধরেছি এভাবে, তখন এসেছে দশ ফুট ছয় ইঞ্চি। সবগুলি ফুটে আসবে কিংবা একদম বারোর গুণিতকে আসবে এমন তো কোনো কথা নয়। তো দশ ফুট ছয় ইঞ্চি যদি আসে তাহলে দৈর্ঘ্য মানে কত হবে আমাদের ফুটে, যেহেতু আমরা কনভার্ট করতেছি তাহলে কত আসবে? দশ ফুট তো আছেই এখানে, বুঝতে পারছি আমরা। তার সাথে যোগ হবে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে কত ফুট হয়? তাহলে এই ছয়কে অবশ্যই বারো দ্বারা ভাগ করতে হবে, তাহলে এই ইঞ্চিটা ফুটে কনভার্ট হয়ে যাবে। তাহলে টোটালে আমরা যা পাবো তা হচ্ছে ফুট। তো এখানে দশের সাথে যোগ হবে বারো দ্বারা আমরা যদি ছয়কে ভাগ করি তাহলে আসবে শূন্য দশমিক পাঁচ, তার মানে দশ দশমিক পাঁচ ফুট চলে আসবে। দশ দশমিক পাঁচ ফুট, পাঁচ শূন্য ফুট হয় ক্যালকুলেটর হিসাব করলে, পিছনের শূন্য আমরা সাধারণত লিখি কম। তো যাই হোক, এখানে আসবে দশ দশমিক পাঁচ ফুট প্রায়। তাহলে আমরা সেই গোলাকার গাছের গুঁড়িটির পরিধি পেয়ে গেছি দুই দশমিক চার নয় ফুট প্রায়, এবং দৈর্ঘ্য পেয়ে গেলাম দশ দশমিক পাঁচ ফুট। তো এবারে দেখুন cft জাস্ট একটা সূত্র আমরা অ্যাপ্লাই করলেই পেয়ে যাব, সেটি হচ্ছে এই cft এর পূর্ণরূপ কিন্তু হচ্ছে কিউবিক ফিট। তো এইখানে cft নির্ণয়ের সূত্রটি হচ্ছে পরিধি গুণন পরিধি, পরিধি গুণন পরিধি গুণন দৈর্ঘ্য বাই ষোলো। পরিধিকে পরিধি দ্বারা গুণ করে যা পাবো তার সাথে দৈর্ঘ্য গুণ করব এবং ডিভাইড করব ষোলো দ্বারা, তাহলেই আমরা সিএফটি পেয়ে যাব। তো এখন আমরা বিষয়টি হিসাবের মাধ্যমে দেখে নেই। পরিধি হচ্ছে আমাদের দুই দশমিক চার নয় ফুট গুণন পরিধি দুই দশমিক চার নয় ফুট গুণন দৈর্ঘ্য, দৈর্ঘ্য আসছে দশ দশমিক পাঁচ ফুট, তো নিচে হবে ভাগ ষোলো। এখন ক্যালকুলেটরে আমরা যদি এই তিনটি সংখ্যা গুণ করে ষোলো দ্বারা ভাগ করে ফেলি তাহলে কত আসে একটু দেখে নেই, চার দশমিক শূন্য ছয়। তাহলে এখানে চলে আসছে চার দশমিক শূন্য ছয়। এই যে চার দশমিক শূন্য ছয় সিএফটি কাঠ রয়েছে এই গাছের গুঁড়িটিতে। আমরা কিন্তু কাল্পনিকভাবে এখানে চিন্তা করেছি, মানগুলি একদম মেপে মেপে লিখিনি, আমরা জাস্ট ধরে ধরে লিখেছি। এখানে আরেকটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে এখানে কিন্তু আমরা একদম পুরোপুরি সঠিক মান পাই না। সঠিক মান পেতে হলে এখানে বারো দশমিক বারো দশমিক পাঁচ ছয় দ্বারা ভাগ করতে হয়। তো কেন আর এখানে ষোলো কই পেলাম কিংবা বারো দশমিক পাঁচ ছয় কোথায় পেলাম, এই সংক্রান্ত আরও একটি ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমরা সেই আয়তন নির্ণয়ের সূত্র মানে সিলিন্ডারের আয়তন নির্ণয়ের সূত্র ব্যবহার করতে পারি, যেখান থেকে ষোলো সংখ্যাটি আসে। আমি অন্য একটা ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়েছি, সেটি পারলে দেখে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেলে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে, আর যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।